কি আপনারা কারা? মোজা পায়ে না পরে মাথায় পরে আছেন কেন?
আরে এটা মোজা হবে কেন, এটা তো মানকি টুপি।
তো কালো কালার পরেছেন কেন? চয়েস তো খারাপ কেন? অন্য কালারও তো পরতে পারেন, পিঙ্ক কালারও তো পরতে পারেন।
আমরা হইল গিয়ে কিডন্যাপার, আমরা এইগুলাই পড়ি।
আপনার কি কিডনি আপনার কিডনি চিকিৎসা করেন?
দেখ এত কথা বলো কেন? এই এর গাড়িতে তাল।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট, গাড়িতে উঠবো কিন্তু একটা শর্ত, আমাকে আইসক্রিম কিনে দিতে হবে আর এক প্যাকেট চিপস কিনে দিতে হবে। আর আমি জানা আর আমি জানালা জানালার পাশে বসবো। আর গাড়িতে উঠলে মাথা থেকে মোজা খুলে ফেলবা, যাতে করে গন্ধ লাগ না লাগে তোমার মাথা থেকে।